সেন্ট্রাল এভিনিউয়ে রাম মন্দিরে গেলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস, অংশ নিলেন বিশেষ পুজোয়। এই মুহূর্তে যে ছবি আপনাদেরকে আমরা তুলে ধরছি, সেন্ট্রাল এভিনিউয়ের রাম মন্দির, সেখানে গেলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস, অংশ নিলেন বিশেষ পুজোয়।
তোমার ওই ওপরে যে এত তার পেঁচানো,
দেখছেন সেই ছবি এই মুহূর্তে রাজ্যপাল সিভি আনন্দ বোস তিনি পৌঁছে গেছেন সেন্ট্রাল এভিনিউয়ের রাম মন্দিরে, সেখানে বিশেষ পুজোয় অংশ নিলেন।
থোড়া সাইড হইয়ে সিকিউরিটি দাদা, থোড়া সাইড হইয়ে। আমরাই ভালো পাবো, চিন্তা।
রাজ্যপাল সিভি আনন্দ বোস কি বললেন শোনাবো আপনাদের। রাম মন্দিরে রাজ্যপাল সিভি আনন্দ বোস, সেন্ট্রাল এভিনিউয়ের রাম মন্দিরে যান রাজ্যপাল সিভি আনন্দ বোস। প্রচুর পুলিশ সেখানে মোতায়েন ছিল, যে ছবি আপনারা এই মুহূর্তে দেখছেন। অংশ নিলেন রাম মন্দিরের বিশেষ পুজোয়। রামনবমীতে রামনবমী ঘিরে উন্মাদনা, বাংলার বিভিন্ন জেলার ছবি আপনাদেরকে দেখাচ্ছিলাম। বর্ণাঢ্য শোভাযাত্রা চলছে, জয় শ্রীরাম স্লোগান চলছে। একদিকে বিজেপির বিভিন্ন মিছিল, শোভাযাত্রার ছবি দেখছি আমরা সকাল থেকেই, দিকে দিকে উন্মাদনা রামনবমীকে ঘিরে। অন্যদিকে তৃণমূলও কিন্তু সামিল হয়েছে এই রামনবমীর মিছিলে। রামনবমীতে নেমেছে পথে তৃণমূলও। আমরা দেখেছিলাম বাগবাজারে পুজো পুজো দিয়ে মন্ত্রী শশী পাঁজার, বীরভূমেও দেখিয়েছি আপনাদের ছবি। একদিকে শাসক, অন্যদিকে।